হযরত সুহাইব বিন সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি আল্লাহর নবীর একজন সাহাবী। উনি ছোটবেলায় রোম দেশের ওনার বাড়ি ছিল। উনি এসে মক্কাতে চলে আসেন। ছোটবেলায় মক্কাতে আসার পরে কোনো এক জায়গায় ভ্রমণে আসার পরে তার বাবা মার কাছ থেকে তিনি হারিয়ে যান। এরপরে তাকে গোলাম হিসেবে বিক্রি করে দেয়। তারপরে মক্কায় কোনোভাবে চলে আসে। এইভাবে করতে করতে এক পর্যায়ে হযরত সুহাইব বিন সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি মক্কায় নিজে নিঃস্ব অবস্থায় এসে এক সময় অনেক সয় সম্পত্তির মালিক হয়ে যায়, অনেক সম্পদ অর্জন করেন। এই সম্পদ অর্জন করার পরে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কি যে অযাচিত অনেক নিপীড়ন, জুলুম, অত্যাচার চলতে থাকে। আপনাদের কোনো কিছুই অজানা নয়, আপনারা অনেক কিছুই জানেন। সাহাবা আজমাইনদেরকে এমনভাবে কষ্ট দেওয়া হয়েছে, সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদেরকে উত্তপ্ত বালুকণার মধ্যে তাদেরকে চিৎ করে শুইয়ে দিয়ে তার উপরে বিশাল বড় আকারের পাথর চাপিয়ে দেওয়া হয়েছে। বলেন ঠিক কিনা? হযরত খাব্বাব বিন আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জ্বলন্ত অঙ্গারের উপরে, আগুনের উপরে, আগুনের দগদগে আগুন, এর উপরে তাকে চিৎ করে শুইয়ে দিয়ে পিঠের বুকের উপরে, শরীরের উপরে অপর পাশে আরও কয়েকজনে মিলে দাঁড়িয়ে থেকেছে, যাতে করে আগুনের পর থেকে সরে না যেতে পারে। কত বড় পৈশাচিক এই অমানবিক নির্যাতন চালিয়েছিল ওই মক্কার ওই সময়কার জালিমেরা। এই জালিমেরা এমনভাবে তাদেরকে কষ্ট দিতে চেয়েছিল, কষ্ট দিয়েছিল। উদ্দেশ্য ছিল যাতে করে এই কষ্টগুলো দিলে, আগুনের উপরে ফেলে দিলে, পানিতে ডুবায় দেওয়ার ভয় দেখাইলে, গলা কেটে দেওয়ার অস্ত্রের ভয় দেখালে, সম্পদ কেড়ে নেওয়ার, এরপরে বয়কট করার জন্য বয়কটও তাদেরকে করা হয়েছিল। বিশ্বনবী সহ অনেকগুলো মানুষকে, এক কথায় যারা বিশ্ব নবীর পক্ষে, সে হোক মুসলিম অথবা অমুসলিম, তার গোত্রীয় হোক বা অন্য গোত্রের হোক, তারা যারাই মুহাম্মাদের পক্ষে অবস্থান নেবে তাদেরকেই কি করা হবে? বয়কট করা হবে। বিয়ে শাদী, কথাবার্তা, কাজকর্ম, কোনো আদান প্রদান, লেনদেন, ব্যবসা বাণিজ্য, তাদের সাথে ক্রয় বিক্রয় সমস্ত কিছু বন্ধ করে দেওয়া হয়। বলেন ঠিক কিনা? এই অবস্থা তিন বছর এরকম অবস্থায় ছিল। আমি আপনাদেরকে যেটা বোঝাতে চাই সেই উদ্দেশ্যে সেই উদ্দেশ্যে আমি কিছু বলতে চাই, এই জন্য কথাগুলো চলে আসলো। প্রাণের উপস্থিতি আমার ভাইয়েরা আমার, ওই যে খাব্বাব বিন আরাত রাদিয়াল্লাহু আনহুকে এমনভাবে কষ্ট দিয়েছে, বেলালকে কষ্ট দিয়েছে, আম্মারকে কষ্ট দিয়েছে, ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কষ্ট দিয়েছে, তথা ইয়াসারের পরিবার, তার স্ত্রী সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে তারা শহীদ করে দিয়েছে। এভাবে তার পরিবারটাকে সুমাইয়া এবং ইয়াসার, আম্মার বিন ইয়াসার, তাদের সন্তান এবং মা বাবা সকলে একসঙ্গে করে নিয়ে তাদেরকে কত রকমভাবে কষ্ট দেওয়া হয়েছে। বলেন নাউজুবিল্লাহ। এত কষ্ট দিয়েছে, তাদের উদ্দেশ্য ছিল হলো তাদেরকে দিন ধর্ম থেকে, মুহাম্মাদের এই দাওয়াত দেওয়ার ধর্ম থেকে, দিন থেকে যাতে করে তাদেরকে দূরে সরানো যায়, এই উদ্দেশ্য তাদের ছিল। তারা কি পেরেছিল বলেন? তারা তো পারে নাই। যতই তারা এমনভাবে তাদের কাছে কোনো কিছু পাওনা থাকলে তারা দেয় নাই। বলেছে যদি মুহাম্মাদের ধর্ম ত্যাগ করো তাহলে এই কালে পাবে, যদি না ত্যাগ করো, না ছাড়ো, মুহাম্মাদের ধর্মের উপরে থাকো, তাহলে ওই যে মরে যাওয়ার পরে তোমরা বলো যে কিয়ামত হবে, এরপরে জান্নাত জাহান্নামের ফয়সালা হবে, ওই দিন আমরাই তো জান্নাতে যাব, কারণ আমরা স্বনামধন্য ব্যক্তি। বলেন নাউজুবিল্লাহ। তাহলে ওই জায়গায় গিয়ে তোমাদেরকে দিয়ে দেব, ওই পর্যন্ত ধৈর্য ধরো, অপেক্ষা করো। বলেছিল কারা? কাফের বেঈমানেরা বলেছিল। কিন্তু মুসলমানরা তাতেও তাদের থেকে কোনো পাওনা জিনিস, অর্থ করি এগুলো না দেওয়া সত্ত্বেও তারা কিন্তু ইসলাম ত্যাগ করে নাই। এবং এই যে কষ্ট দিয়েছে, তাদের গলা কেটেছে, তাদেরকে আগুনের উপর শোয়ায় রেখেছে, বর্ষা বল্লম তীর নিক্ষেপ করে করে তাদেরকে শূলবিদ্ধ করেছে, তারপরেও তারা কিন্তু ইসলাম ছেড়ে দেয় নাই। বলেন ঠিক কিনা? আমার ভাইরা, হযরত সুহাইব বিন সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর এই উপরে যে অমানবিক নির্যাতন চালাইতে থাকলো, এক পর্যায়ে বিশ্বনবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন হিজরত করার জন্য যখন নির্দেশ দিলেন যে হে নবী আপনি এখন হিজরত করেন, বিশ্ব নবীর সঙ্গে সুহাইব বিন সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু যাওয়ার কথা ছিল। কোনো একটা কারণবশত, কারণ তাদের প্রতি সব সময় সজাগ দৃষ্টি রাখত কাফের বেঈমানেরা, বলেন ঠিক কিনা? এদিকে লক্ষ্য করুন, একটু মনোযোগী হওয়ার চেষ্টা করুন। আপনাদেরকে বেশি কষ্ট আমি দিব না, অল্পতেই ছেড়ে দিব, এই জন্য একটু মনোযোগী হওয়ার চেষ্টা করুন। আমার ভাইয়েরা, ওই সুহাইব বিন সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে সজাগ দৃষ্টি তারা রেখেছিল। সুহাইব বিন সিনান বিশ্ব নবীর সঙ্গে হিজরতে যেতে পারলেন না। এরপরে বিশ্ব নবী হিজরতে চলে যাওয়ার পরে এরপরে যখন জানতে পারলেন বিশ্বনবীর আবু বকরের বাড়ি হয়ে গেছেন, এই জন্য আবু বকরের বাড়ি যাওয়ার পরে খোঁজ নিয়েছেন। সে জানতে পারল যে আপনার জন্য অপেক্ষা করেছে, কিন্তু আপনি আসেন নাই, আপনার খবর পাওয়া যায় নাই, এই জন্য আপনাকে সঙ্গে না নিয়ে ওনারা যে সময় ছিল সেই সময়ের মধ্যে বের হয়ে চলে গেছেন। এরপরে সুহাইব বিন সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করবেন? হিজরত করে যাওয়ার জন্য তিনি কি করলেন? পথ ধরলেন। এরপরে যখন সে হিজরত করবে, কিন্তু মক্কার কাফের বেঈমানেরা তাকে হিজরত করতে দেবে না। কেন দেবে না? এই কারণে যে সুহাইব এসেছিল মক্কায় খালি হাতে আর অনেকগুলো সম্পদ অর্জন করেছে, এই সম্পদ তাকে নিয়ে আমরা যেতে দিব না। সুহাইব বিন সিনান অত্যন্ত একজন দক্ষ তীর চালনাকারী ছিলেন, উনি তীরন্দাজ ছিলেন। উনি বলছেন, হে মক্কার কাফির লিডাররা, তোমরা তো ভালো মতোই জানো আমার তীরন্দাজ সম্পর্কে। আমার তীর, আমি কিন্তু আমার লক্ষ্যভেদ কোনো সময় মিস্টেক হয় না। আমি যদি তোমাদেরকে আমার হাতে যতক্ষণ পর্যন্ত তীর থাকবে, এরপরে ততক্ষণ পর্যন্ত তোমরা আমার সঙ্গে কোনো সময় লড়াই করে পারবা না। আমার জীবন যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত তোমাদের বিরুদ্ধে লড়াই আমি করে যাব। এজন্য তোমরা কি চাও বলো। তোমরা যদি আমার সম্পদ চাও তাহলে সম্পদ আমি তোমাদেরকে দিয়ে দিব, কিন্তু আমার সঙ্গে যদি লড়াই করে নিতে চাও তাহলে লড়াই করতে এসো, আর তোমরা আমার সঙ্গে লড়াই করে পারবে না। এরপরে তারা রাজি হয়ে গেল, বলছে যে ঠিক আছে, তোমার সম্পদ তুমি কোথায় রেখেছ? একটা শর্ত বিনিময় হলো। শর্ত দেওয়ার পরে বলছে ঠিক আছে, আমি যদি তোমাদেরকে সম্পদ দিয়ে দেই তাহলে তোমরা কি আমার পথ থেকে সরে যাবে? তখন তারা বলল যে তারা তো সম্পদের পাগল। বলেন, মুসলমানরা আল্লাহর পাগল। কার পাগল? মুসলমানরা পরকালের পাগল, মুসলমানরা বিশ্ব নবীর পাগল। বিশ্ব মুসলমানরা কখনো টাকা পয়সা অর্থ সম্পদের পাগল হতে পারে না। মুসলমানরা কখনো নারী লোভী হতে পারে না। কেননা মুসলমানরা, সাহাবায়ে কেরামরা যুদ্ধের দামামা বেজে গেছে, যুদ্ধের জন্য প্রস্তুতি হওয়ার জন্য বলা হয়েছে। যুদ্ধের প্রস্তুতি নিতে বলার কারণে যুদ্ধে বের হয়ে যেতে হবে। এজন্য নববধূকে ঘরে রেখে তার সঙ্গে দেখা পর্যন্ত না করে বাহির থেকেই বিদায় নিয়ে চলে গেছে। বলেন ঠিক কিনা? তো মুসলমানরা কি নারী লোভী হতে পারে? কথা বলেন। মুসলমানরা নারী লোভী হতে পারে না, মুসলমানরা সম্পদের লোভী হতে পারে না, মুসলমানরা টাকা পয়সা খাওয়ার দাওয়ার এর পিছনে পড়ে মুসলমানরা তাদের জীবনের মহামূল্যবান সময়টুকু বিনষ্ট করবে না। বলেন ঠিক কিনা? হযরত সুহাইব বিন সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ পাক রব্বুল আলামিন যার বিষয়ে কোরআনে কারীমের আয়াত নাজিল করলেন, এই সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি বললেন ঠিক আছে, আমি তোমাদেরকে আমার সম্পদগুলো দেখিয়ে দেই, এর ঠিকানা দিয়ে দেই, তাহলে তোমরা আমার ওই সম্পদগুলো নিয়ে খুশি হও আর আমিও খুশি হই আমার আল্লাহর রাজি খুশিতে। বলেন ঠিক কিনা?
এরপরে তাদেরকে সম্পদের ঠিকানা বলে দেওয়া হলো, দেখিয়ে দেওয়া হলো, ওই জায়গায় আমার সম্পদগুলো গচ্ছিত আছে, আজকে থেকে তোমরা এর মালিক হয়ে গেলা, আমি এই সম্পদ নেব না, আমি এখন চলে গেলাম মদিনার উদ্দেশ্যে। বিশ্বনবী যেখানে চলে গেছেন, বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হবেন, মদিনার উদ্দেশ্যে রওনা হয়েছেন। এভাবে চলতেছেন, চলতে চলতে আল্লাহ পাক বিশ্ব নবীর দরবারে বিশ্ব নবীর কাছে জিবরিল আমিন মারফতে তার খবরটা কি দিছিলেন নাকি দেয় নাই? বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সুহাইব বিন সিনান আল্লাহর রাস্তায় বের হয়ে চলে গেলেন। এই খবর আমার আল্লাহ জানেন কি জানেন না? বিশ্ব নবীর সঙ্গে আমার আল্লাহর কানেকশন আছে না নাই? জিবরিল আমিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়ে দিলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা বাহিনী সহকারে তাকে রিসিভ করার জন্য পাঠিয়ে দিলেন। বিশ্ব নবীর পক্ষ থেকে সাহাবীরা গেলেন। হযরত সুহাইব বিন সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন দেখা পেলেন, দেখা পাওয়ার পরে বললেন, তোমাকে আহলান সাহলান মোবারকান, তাকে মোবারকবাদ জানালো এবং বলল, তোমাদের তোমার এই ব্যবসাটা আল্লাহর রাস্তায় সফল হয়েছে। তখন ওই সুহাইব বিন সিনান বললেন, তোমাদেরও তো ঠিকই হয়েছে, ভালো হয়েছে। বলেন সুবহানাল্লাহ। এরপরে বিশ্ব নবীর কাছে ওই সাহাবীদের সঙ্গে করে নিয়ে হযরত সুহাইব বিন সিনান রাদিয়াল্লাহু তাআলা চলে আসছেন। আসার পরে বিশ্ব নবীর দরবারে যখন হাজির হয়ে গেলেন, তখন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সুহাইব বিন সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার এই ব্যবসাটা সফল হয়েছে বলে তাকে জানিয়ে দিলেন এবং আয়াতে কারিমা তেলাওয়াত করলেন। বললেন যে এইমাত্র জিবরিল আমিন আল্লাহ পাকের তরফ থেকে আমার কাছে তোমার জন্য সুসংবাদ নিয়ে এসেছে, তোমার এই ব্যবসাটা সফল হয়েছে বলে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করে দিলেন, ওয়া মিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ আল্লাহু রাউফুম বিল ইবাদ। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারা দুইশত সাত নম্বর আয়াতে কারিমা নাজিল করে দিয়ে জানিয়ে দিলেন, মানুষের মধ্যে এমনও তো কেউ আছে যারা কি করে, একমাত্র আল্লাহ রাজি খুশির জন্য, সন্তুষ্টির জন্য তারা সমস্ত সম্পদ, নিজেদের জীবন এর বিনিময়ে আল্লাহর সন্তুষ্টি ক্রয় করতে চায় বা ক্রয় করে নিয়েছে। বলেন সুবহানাল্লাহ। হযরত সুহাইব বিন সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সমস্ত সম্পদ বিলিয়ে দিয়েছেন কিসের জন্য?
একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আমার আল্লাহর রাজি খুশির জন্য, বিশ্ব নবীর প্রতি ভালোবাসার জন্য, ইসলামকে ভালোবাসার জন্য, তার ইমানের উপরে ইমান দীপ্ততার কারণে ইমানি শক্তিতে বলিয়ান হয়ে পরিপূর্ণ ইমানদার হিসেবে তিনি আল্লাহর সামনে নিজেকে সঁপে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। বলেন আল্লাহু আকবার। সূরা বাকারা দুই নাম্বার পারা এগারো নাম্বার পৃষ্ঠার হাফিজি কোরআনের দুইশত আট নাম্বার আয়াতে কারিমায় আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, হে পৃথিবীর ইমানদারেরা, যারা বিশ্বাস স্থাপন করেছো, বিশ্বাসীগণ, মুমিনগণ, তোমরা শুনে রাখো, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা প্রবেশ করো, তোমরা দাখিল হও ফিস সিলমি, ইসলামের ভিতরে, কাফা, পরিপূর্ণভাবে, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আর খবরদার খবরদার, তোমরা শয়তানের পদাঙ্ক পন্থা অনুসরণ করো না, শয়তানের পথ তোমরা বেছে নিও না, তাকে অনুসরণ অনুকরণ তোমরা করো না, কেননা ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নিঃসন্দেহে অবশ্যই অবশ্যই অবধারিত এই শয়তান হলো তোমাদের স্বঘোষিত তোমাদের শত্রু, স্পষ্ট শত্রু, প্রকাশ্য তোমাদের শত্রু। বলেন নাউজুবিল্লাহ। শয়তানের পদাঙ্ক অনুসরণ করা থেকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে, যারা ঈমান এনেছে এই পৃথিবীর মধ্যে, যারা ইমানদার, যারা মুমিন, যারা বিশ্বাসী, এই সকল মানুষদেরকে আল্লাহ পাক স্পেশালি ডাক ডেকেছেন। এখন বলেন, কোরআন যাদের ভালো লাগে আর কোরআন যাদের ভালো লাগে না, এই দুইটার একটা একটা পরিচয় আছে না নাই? বলেন। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ভালো কাজ করে বা ভালো কাজ যাদের ভালো লাগে এদের ঈমান আছে, আর ভালো কাজ যাদের ভালো লাগে না, যাদের অন্যায় ভালো লাগে, এদের ঈমান নেই। বলেন ঠিক কিনা? তো কোরআন যাদের ভালো লাগবে, এই কোরআনটা মুসলমানদের জন্য, বিশ্ববাসীর জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সংবিধান করে পাঠিয়েছেন। বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আপনাদের বিশ্বাস হচ্ছে না। কোরআনে কারিম আল্লাহ পাক সংবিধান করে পাঠিয়েছেন, আপনাদের বিশ্বাস নেই, এই জন্য আস্তে আওয়াজ, দুই তিনজন আওয়াজ দিছে। তো আপনারা সবার বিশ্বাস নেই নাকি? কোরআন সম্পর্কে এরকমই ধারণা আপনাদের?
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনে কারীম সম্পর্কে বলেছেন, কোরআনের মধ্যে কোনো প্রকার মিথ্যা বানোয়াট কোনো কিছু নাই। কোরআন যা বলে, কোরআনের বৈশিষ্ট্য হলো আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনামের একশত পনেরো নম্বর আয়াতে বলছেন, ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকাও ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলিম। বলেন আল্লাহু আকবার। সূরা আনআম আট নম্বর পারা প্রথম নম্বর পৃষ্ঠায় হাফিজ কোরআনের একশত পনেরো নম্বর আয়াতে কারিমা এটা মহান আল্লাহ এখানে ডাক দিয়ে বলেন, ওয়া তাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকা, তোমার রব, তোমার পালনকর্তা প্রভু আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনে কারিমটাকে পরিপূর্ণ করে দিয়েছেন সিদকা, সত্য বাণী দিয়ে। বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহর আওয়াজ জোরে নেই, কি হলো? আল্লাহ আল্লাহ তুমি একটু আওয়াজ দাও আমার এ সকল আমার ভাই বেরাদার যারা আছেন তাদের গলায় আওয়াজ নেই আর। মেলা রাত হয়ে গেছে, ছেড়ে দিব, শেষ করে দিই, দোয়া করে দিই। যেহেতু দোয়ার মাহফিল, বেশি ওয়াজ করার দরকার নাই, দোয়া করলেই সব কিছু, এই যে সেদিনকে এক জায়গায় বলছি, মানে সব কিছু ক্লিয়ার হয়। কারণ হচ্ছে আমাদের উদ্দেশ্যই হলো আমরা মরে যাব, আর একটা গরু অথবা ছাগল বা মহিষ যাই কাটুক, যেখানকার যে রেওয়াজ আছে আর কি, তিন দিন বা পাঁচ দিন সাত দিনের দিন কাটিয়ে দিবে, হুজুরকে নিয়ে এসে দোয়া করাবে, আর দোয়া করলে পারতো হুজুর জান্নাতে নিয়ে যাওয়া একেবারে হুজুর ঠিকই দাঁড়িয়ে নিচ্ছে। বলেন ঠিক কি না? হ্যাঁ, তাহলে ঠিকা নিয়েছে, এই ঠিকাদার হিসেবে হুজুর কি করে জান্নাতের একেবারে জান্নাতুল ফিরদাউসের ভিতরে পাঠিয়ে দেয়। সেদিনকে এক জায়গায় বলছে অবশ্য যে আমরা চিন্তা ভাবনাই ওই রকম যে আমি নিজে কাজ করব না, আমি নিজে আমল করব না, কিন্তু মরে যাওয়ার পরে যত দায় ঠেকেছে ওই বাড়িওয়ালাদের আর হুজুরদের। কথা বলেন ঠিক কিনা? মরার আগে জীবনেও সোজা হলো না, মরার পরে টুপি মাথায় ওঠে, আছে না নাই? নামাজ কি জীবিত মানুষের জন্য, মরা মানুষের জন্য? টুপি মাথায় দেওয়া সুন্নাত। এই সুন্নাতটা যে ব্যক্তি নামাজি কালামি, যে ব্যক্তি মুসলমান, এই মুসলমানের জন্য সুন্নাত নাকি যারা মরে যায় প্যাকেট হয়ে যায়, চকলেট মোড়ানো করে মোড়ানো হয়, ওই ব্যক্তির জন্য সুন্নাত? কোনটা? ওই সুন্নাত দেখে কে? এরপরে আসুন, মেয়েদের জন্য জীবনে দুনিয়ার বুকে জীবিত থাকতে কোনো দিন তারা পর্দা করলো না, মরার পরে তাদের জন্য পাঁচখানা কাপড়, পুরুষদের জন্য তিন টুকরা, মহিলাদের জন্য পাঁচ টুকরা। আবার মা বোনরা শুনলে বলবে হুজুর তো দেখছি মহিলা বিরুদ্ধে।
হ্যাঁ, মহিলা বিরোধী হুজুর? না না, কারণ আমরা কারো বিরোধিতা করি না, বিরোধিতা তো আমরা আমরা নিজেরাই করি। কেননা কোরআনের হুকুম আছে একরকম, আমরা নিজেদের জীবন পরিচালনা করি অন্যরকম ভাবে। এই জন্য আমাদের বিরুদ্ধে লেগে যায়, বিরোধিতা হয়ে যায়, যার কারণে ভুল বোঝাবুঝির কারণে এমনভাবে রক্তারক্তি পর্যন্ত হয়ে যায়, আছে না নাই? কেননা আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মেয়েদের পায়ের নিচে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মা মায়েদের পা পায়ের নিচে সন্তানদের বেহেশত, এটার ঘোষণা দিয়েছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য মায়েদের সম্মান কম না, মায়েরা কোনো নবী হয় নাই, কিন্তু মায়েদের পেটের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নবীদেরকে তাদের পেট থেকে জন্মাইয়াছেন, বলেন ঠিক কিনা? এবং যত বড় বড় অলিয়া উলিয়া, হাফেজ, আলেম, বিশিষ্ট ব্যক্তিবর্গ, তাদেরকেও আসতে হয়েছে মায়েদের পেটের মধ্য থেকে, বলেন ঠিক কিনা? বাবা তো সন্তানকে টানে নাই, টেনেছে মা। মায়ের মর্যাদা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন গুণ বেশি মায়ের খেদমতের বিষয়ে আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। প্রথমবার বলল, আমি খেদমত করব কার? আমার কাছে সম্মান পাবার সব চাইতে বেশি হকদার কে? বিশ্ব নবী বললেন ক্বালা উম্মুকা সুম্মা ক সুম্মা মান। তখন বললেন যে এরপরে কার? বিশ্ব নবী বললেন উম্মুকা, তোমার মায়ের। এরপরে সুম্মা ক্বালা মান, এরপরে কার? এরপরে বিশ্বনবী বললেন ক্বালা উম্মুকা, তোমার মায়ের। এরপরে বললেন কার? বিশ্বনবী বললেন ক্বালা আবুকা। শেষবারে চতুর্থ নাম্বারে বললেন তোমার বাবার। তাহলে মায়েদের খেদমতের বিষয়টা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে মায়েদের সম্পর্কে তাদের যে এই যে মর্যাদা এবং তাদের যে খেদমতের এই যে তারতম্য তিন তিনবার বেশি, তিন গুণ বেশি, তিনবারের পরের বার হলো বাবার খেদমত করতে হবে, এইটার কথা বলা হলো। তা মায়েদের কষ্টের কথা ওই রকম ভাবে তিন স্তরে এসেছে। আমার ভাইরা, এক নাম্বার হচ্ছে মায়েরা তার হামালাতহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহান, এই যে সন্তানদেরকে কি করেছে পেটের মধ্যে করে তারা টেনেছে দশ মাস দশ দিন, আমরা কথাই বলি, যাই হোক একটা সময় নয় দশ মাস পর্যন্ত মায়েরা গর্ভে ধারণ করে সন্তানকে। এরপরে এই সন্তানটাকে পেটের মধ্যে যেমন ধারণ করে, তারপরে আবার রক্তাক্ত হয়ে রক্তক্ষরণ হয়, এরপরে কত কষ্ট পায় মায়েরা। অনেক মায়েরা নিজের সন্তানকে ভূমিষ্ঠ করতে গিয়ে নিজেদের জীবনটা পর্যন্ত চলে যায়, আছে না নাই? কত কষ্ট করতে হয় মায়েদেরকে। প্রথম নাম্বার পেটের মধ্যে করে গর্ভে ধারণ করে তারা টেনে নিয়ে বেড়ায় অনেকগুলো বছর, অনেকগুলো মাস। এরপরে হচ্ছে রক্তক্ষরণ হয় এবং কষ্টের পর কষ্ট সহ্য করে তাকে কি করতে হয়, এই সন্তানটাকে ভূমিষ্ঠ করতে হয়। এরপরে হচ্ছে অফিসালু ফি আমাইন, দুই বছর পর্যন্ত কোরআনে কারিম জানিয়েছে যে দুই বছর পর্যন্ত সন্তানকে তার বুকের স্তন দুধ পান করায় মায়েরা, বলেন ঠিক কিনা? নাকি বাবারা? তাহলে মায়েরা, তার মায়েদের সম্মান আছে না নাই? আর শুধু কি তাই, এইটুকু কি শেষ? রাত্রিবেলায় সন্তান যখন নড়ে চড়ে ওঠে, মায়ের কতবার যে ঘুম ভেঙে যায়, আর বাবা কোনো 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 সময় কষ্ট পেয়ে কি করে, বিছানা থেকে অন্য বিছানায় চলে যায়। আছে না না এমন ডাকাত? বাবার কষ্ট হয়, মায়েরও তো কষ্ট হয়, কিন্তু মা তো সন্তানকে অন্য কোনো বিছানায় রেখে আর এক বিছানায় গিয়ে, আরেক ঘরে গিয়ে, অন্য জায়গায় গিয়ে সে থাকতে পারে না। সন্তান যখনই মা মা করে চিৎকার করে, যখনই সন্তানের ক্ষুধা লেগে যায়, আমার মায়েদের স্তনের মধ্যে আল্লাহ পাকের রব্বুল আলামিনের তরফ থেকে তাদেরকে সিগন্যাল দিয়ে দেওয়া হয় যে তোমার সন্তানটার এখন ক্ষুধা লেগেছে, তোমার সন্তান এখন খাবার চাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, মায়েদের সম্মান আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন, আল্লাহর হাবিব দিয়েছেন। এই জন্য মা বোনেরা মাহফিলে হয়তো অনেকে এসেছেন, সব জায়গায় মা বোনেরা অনেক থাকে। এই জন্য মায়েদের আল্লাহ পাক রব্বুল আলামিন এত সম্মান দিয়েছেন যে মা যদি কোনো সন্তানের প্রতি নারাজ থাকেন, তাহলে ওই সন্তান কশিন কালেও তার জান্নাত চোখে দেখবে না, বলেন ঠিক কিনা? এমনকি তার মৃত্যুর সময় তার কি হবে না, কালেমা পর্যন্ত জুটবে না। এই জন্য আমার ভাইরা, সন্তানের প্রতি যদি মা নারাজ হয়ে যায় আর ওই সন্তান যদি মৃত্যু মুখে পতিত হয়, তাহলে ওই সন্তান তার মৃত্যুর সময় মা যদি খুশি না হয়, তাকে মাফ করে না দেয়, তাহলে তার ঈমান নসিব হবে না। আমার ভাইরা, সাহাবীদের জামানায় এমন ঘটনা রয়েছে। যাই হোক, মায়েদের সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছেন। আর এই দুনিয়ার ভিতরে আর দুনিয়া কুল্লুহা মাতা, এই দুনিয়ার মধ্যে যা কিছু দেখতে পাও সব কিছুই হলো সম্পদ। খয়র মাতায় দুনিয়া ইমরাতুস সালিহা, আর এই সম্পদের মধ্যে, সমস্ত সম্পদের মধ্যে সর্বোত্তম সম্পদ হলো ওই নেককারিনী স্ত্রী লোক, মেয়ে লোক। বলেন সুবহানাল্লাহ। তাহলে কার কথা বলা হলো? মেয়ে লোক, শুধু মেয়ে লোক না, ইমরাতুস সালেহা, যারা নেককারিনী হয়, ভালো ভালো কাজকর্ম করে, নাকি যারা রাস্তা দিয়ে টাইট ফিটিং পোশাক পরে হেলে দুলে হেঁটে যায়? বলেন, সমাজটা নষ্ট করে দেয়, বাজারঘাট সব কিছু নষ্ট করে দেয়, বাবা মায়ের মান সম্মান নষ্ট করে দেয়, সমাজের মান সম্মান, বংশীয় মান সম্মান, পরিবারের সমস্ত মান সম্মানকে যারা নষ্ট করে দেয়, এই সকল মেয়ে লোকদের বিষয়ে বলা হলো নাকি? বলেন। এই জন্যই বলতেছিলাম যে পাঁচখানা কাপড় দেওয়া হয়, পাঁচখানা কাপড় মরার পরে দেওয়া হয়, আর দুনিয়ার বুকে বুঝি কোনো কাপড় ছাড়াই চলার বিধান। বলেন। হ্যাঁ, কাপড় ছাড়া চলতেও এর জন্য রাস্তায় নেমে যায় মা বোনেরা, মহিলারা। আমাদের এদিককার মা বোনেরা তো না, ওই অনেক জায়গায় আছে যারা নিজেদের পোশাক পরার স্বাধীনতা নিয়ে এর আগে তারা দাঁড়িয়ে গিয়েছিল, এমন মিছিল, মিটিং, সমাবেশ, অবরোধ তারা গড়ে তুলেছে। বলেন ঠিক কিনা? মানববন্ধন করেছে যে আমরা যা খুশি পরি, পোশাক পরার স্বাধীনতা আমাদেরকে দিতে হবে, এমন মিছিল, মিটিং, সমাবেশ, অবরোধ হয়েছিল কিনা? কথা বলেন। মা বোনরা কষ্ট পাবেন না, আপনাদের কষ্ট পাওয়ার জন্য বলছি না, আপনাদেরকে তো জাহান্নামের আগুন থেকে বাঁচা লাগবে। আপনি যদি জাহান্নামে যেতে না চান তাহলে আপনাকে এখন থেকেই, এখান থেকেই আপনাকে ওয়াদা করে যেতে হবে, আপনাকে সিদ্ধান্ত নিয়ে যেতে হবে যে আমি কোনো দিন আমার এই আমার সাড়ে তিন হাত বডির মধ্যে যার সঙ্গে আমার দেখা করার মতো বিধান রয়েছে তার সঙ্গে ছাড়া অন্য কারো সঙ্গে আমি আর কোনো দিন তার সঙ্গে বেপরোয়া হয়ে কারো সঙ্গে আমি সাক্ষাৎ করব না। রাজি আছেন কারা কারা? দু হাত তুলে দেখান। আপনারা মা বোন, হ্যাঁ মা বোন পেশ তা ভালোই হলো, পুরুষ প্যান্ডেলে মা বোন। হ্যাঁ ঠিক আছে, আমি বলেছি, আপনারা হয়তো মনে করে নিয়েছেন মা বোনের ওইদিকে হাত তুললে আমরা পরে জানতে পারলেও পারতে পারি। তো এই জন্য আমার মা বোনদের বলতে চাই যে এই দুনিয়ায় জীবিত থাকতে আপনাদেরকে সিদ্ধান্ত নিয়ে কোরআনের বিধানের উপর অবিচল থাকতে হবে। আর শুধু মা বোনরাই নয়, আপনারা হাত তুলেছেন ভালো, সাধুবাদ জানাই আপনাদেরকে, ধন্যবাদ জানাই। তাহলে আপনারা যারা হাত তুলেছেন আর যারা তোলেন নাই, এবার আপনারা সবাই হাত তুলবেন। আমার একটা কথা বলার পর আমি বলবো আপনাদেরকে, সেটা হচ্ছে এই পৃথিবীতে শুধু মেয়ে লোকেরা ওই যে বেহায়াপনা করে, অশ্লীলতা করে, বেপরোয়াভাবে চলে ফিরে গিয়ে শুধু তারা নিজেরাই জাহান্নামে যাবে না, ওই আপনার মতো টুপিওয়ালা, দাড়িওয়ালা, নামাজিওয়ালা, পাঁচ ওয়াক্ত পাঞ্জেগানা নামাজ পড়ে এই সকল ব্যক্তিদের হাউস করে এসেছে হাজী সাহেব, বিশাল বড় আলেম, বিশাল বিশাল বড় হাফেজ, মুহাদ্দিস, মুফাসসিরে কোরআন, এই সকল মানুষেরও বউ, মেয়ে, মা, বোন, এদের প্রতি দায়িত্ব আছে না নাই?
তো এই সকল মানুষদেরকে, এই পরিবারের লোকজনদেরকে আপনারা কারা কারা আপনাদের আয়ত্তাধীন যারা, যাদের আয়ত্তে রয়েছে, যারা রয়েছে আপনার আয়ত্তে, তাদেরকে আপনি এখন থেকে এখান থেকে সিদ্ধান্ত নিয়ে যাবেন যে আমি আমার পরিবারের আমার যারা অধীনস্থ, আমার স্ত্রী থেকে শুরু করে যদি বিয়ে করে থাকেন আর কি, স্ত্রী, মা, বোন যদি আপনার অধীনে থাকে, আপনার কন্যা সন্তান, এদেরকে এই চারজনের প্রতি আপনার দায়িত্ব। আপনি এখন থেকে সিদ্ধান্ত নেন কারা কারা রাজি আছেন যারা আমরা আমাদের ওই সকল মা বোনদেরকে, পরিবারের ওই মেয়ে লোকদেরকে বেপরোয়াভাবে চলতে দিব না। কারা কারা রাজি আছেন আল্লাহ পাকের দরবারে হাত তুলে দেখিয়ে দিন।